সালামালাইকুম চলে এসছি আজকে আমরা ব্রাইডাল পার্টি পার্স নিয়ে ফাইমা ব্যাগ কালেকশন থেকে ঠিক আছে বোম্বের পার্টি পার্টি গুলো কিন্তু প্রত্যেকটা হাতে কারুকাজ করা আছে একেবারে ইনটেক আসছে আমরা এখনো খুলি নেই তো আজকে আপনাদের সামনে ফার্স্ট ইনবক্স করতেছি মানে ইনবক্স একদম ইনটেক অবস্থায় আছে এখনো এগুলো খোলা হয়নি আপনাদের খুলে দেখাচ্ছি বোম্বে না হ্যাঁ বোম্বের পার্টি পার্টি এই যে দেখেন বোম্বে পার্টি পার্টি ঠিক আছে হাতে কাজ করা আছে এগুলো কোন হ্যান্ড ওয়ার্ক ওকে প্রত্যেক স্টোন ব্লক করা আছে এই স্টোনের করা আছে যে ভিতরে আপনাদের পুরোটা জায়গা হবে ঠিক আছে হ্যাঁ মানি জিপার মোবাইল হোল্ডার হবে লং বেল্ট আছে

হ্যাঁ তারপর এটা এটারও প্রাইস থাকে অনলি সতেরোশো টাকা এটা কিন্তু খুবই স্মার্ট একটা ব্যাগ হ্যাঁ যারা একটু হ্যাভি ডিউটি জন্য চাচ্ছিলেন তারা নিয়ে নিতে পারেন অনলি সতেরো প্রাইস থাকে সতেরোশো টাকা এখানে খুব সুন্দর স্টার ঝুল আছে এখানে আপনার গিফট করা আছে এটারও প্রাইস থাকে অনলি সতেরোশো টাকা

এই ব্যাগটা কিন্তু খুবই সুন্দর এখানে একটা প্যান্টিং বক্স টাইপের একটা দেওয়া আছে ছেলে অনেক পছন্দের কালেকশন এটারও প্রাইস থাকবে একেবারে দিতে হবে মাত্র 1100 টাকা 1100 টাকা হাল কেটে এটা এটা এই যে ব্যাগ প্রাইস থাকবে মাত্র 1100 টাকা ওই যে এটা এটারও প্রাইস থাকবে মাত্র 1000 টাকা ঠিক আছে 1000 টাকা তারপর এটা দেখেন এটারও আপনার প্রাইস থাকবে মাত্র 1100 টাকা

এটা গার্ড লেভেলে একটা করা আছে এটা হলো ছেলেদের জন্য হ্যাঁ এটা গিফটটা কিন্তু খুবই কোয়ালিটি সম্পূর্ণ একটা গিফট করা আছে প্রাইস থাকবে মাত্র পনেরোশো টাকা কেরি দেখেন প্রত্যেকটা ব্যাগ এগুলো আপনার সচরাচর সবার কাছে দেখবেন না আপনার বাচ্চার ক্লাসে আপনার বাচ্চাই থাকবে ওয়ান পিস দেখেন চলন্ত গার মনে হয় উঠে যায় এই যে প্রত্যেকটার সাথে যে এরকম একটা আপনার পেন্সিল বক্স পেয়ে যাবেন প্রাইস থাকবে মাত্র পনেরোশো টাকা দেখাবো কিছু স্টাইলিশ সাইড ব্যাগ দেখাবো ছোট বড় মিডিয়ামের মধ্যে প্যারাসুট কাপড়ের একটা পরাশুট কাপড়ের অনেকগুলো চেম্বার আছে লাইট ওয়েটের মধ্যে থাকবে প্রাইস কত মাত্র 1100 টাকা 1100 টাকা ঠিক আছে টাকা পেইজেবে এটা কালারই পাবেন only 1100 টাকা ঠিক আছে বড় জিপার থাকে কাপড় দেখিয়ে দেব এটা এটা কিন্তু খুব কোয়ালিটি সম্পন্ন এগুলো প্রাইস থাকবে মাত্র 1000 টাকা এগুলো 1000 লোকাল পণ্য পূর্ণ 1100 1000 টাকা মানে 1000 টাকা মাত্র 900 টাকা ঠিক আছে 900 টাকা প্রাইস থাকবে মাত্র 900 টাকা প্রাইস বলে দেন জাস্ট 900 টাকা তারপর এগুলো থাকবে 1700 টাকা 1700 টাকা ঠিক আছে 1700 টাকা করে দেখিয়ে দিচ্ছি এগুলো সব ইম্পোর্টেড একদম 1000 থাকবে 900 টাকা 900 টাকা এটা আবার চেম্বার হলো 1 2 3 4 টা চেম্বার 900 টাকা ঠিক আছে নয়শো করে থাকছে এগুলো প্রাইস তো আশা করছি ভালো লেগেছে যার যেটা লাগবে স্ক্রিন শর্ট দিয়ে অর্ডার করে ফেলবেন আজকে খুব এক্সক্লুসিভ ব্যাগের কালেকশন দেখিয়েছিস ফাইমা ব্যাগ থেকে দোকান নাম্বার সতেরো আল্লাহ হাফেজ